আসসালামু আলাইকুম। ঢাকা যাচ্ছি আজকে আমি এবং আমার ওয়াইফ। আমাদের গোপালগঞ্জের উপর দিয়ে যখন যাচ্ছিলাম, হঠাৎই দুপাশে গাড়ির মেলা মনে হচ্ছে আমার কাছে। ঢাকা শহরও এত গাড়ি একটি জায়গায় জমায়েত নাই, যাত্রাবাড়ি, গুলিস্তান সব মিলিয়ে এত পরিমাণ গাড়ি একসাথে হবে কিনা এটা আমার জানা নেই। এই গোপালগঞ্জে বর্তমানে যে পরিমাণ রাস্তার দুই পাশে এত পরিমাণে বাস রাখা রয়েছে, আসলে এই বাসগুলো রাখার যে কোন কারণ রয়েছে সেটি কথা বলতে বলতে জানতে পারলাম যে আসলে আমাদের গোপালগঞ্জের হিন্দু ধর্মীয় বড় মহা উৎসব যেটি রয়েছে, যে ঠাকুর স্নান, সেই স্নানের উদ্দেশ্যেই কিন্তু এখানে সারা বাংলার হিন্দু সমাজ কিন্তু আমাদের এই গোপালগঞ্জে এসে হাজির হচ্ছেন, জমায়েত হচ্ছেন। আজকে মাত্র প্রথম দিনের কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে আগত এই গাড়িগুলো। দেখুন রাস্তার দুধারে কি পরিমাণ গাড়ি। আমার কাছে মনে হয়েছে যে এখানে রাস্তার দুধারে যে গাড়িগুলো রয়েছে, হিসেব করলে হয়তো ৫,০০০-এর বেশি শুধু বাস হবে। অন্যান্য ছোট ছোট যানবাহন তো অসংখ্য অসংখ্য যানবাহন রয়েছে, অসংখ্য মানুষের মিলন মেলা এখানে ঘটে আমাদের গোপালগঞ্জে। কিন্তু আমার জন্মভূমি গোপালগঞ্জ, এখানে কিন্তু আমার খুব ভালো লেগেছে দেখে যে এত পরিমাণ মানুষ এখানে জমায়েত হবে, সে যে ধর্মেরই হোক না কেন, তাদের ধর্মের সবচেয়ে বড় উৎসব হতে পারে এটি। আমার জানা নেই এটা কী ধরনের উৎসব, তবে আমার কাছে মনে হয়েছে যে হিন্দু ধর্মের এক মহান মিলন মেলা এটি আমাদের গোপালগঞ্জ জেলা। আমাদের জেলার মানুষ তো অবশ্যই এখানে উপস্থিত থাকে, তারাও আনন্দ করবে, ফুর্তি করবে, কিন্তু সারা বাংলার মানুষ এখানে আসে, এটি দেখে কিন্তু আসলেই খুব ভালো লাগে। আমি যদি গাড়ি থেকে নেমে একটু সময় তাদের সাথে আমি যদি গাড়ি থেকে নেমে তাদের সাথে কিছুক্ষণ হাঁটাচলা করতে পারতাম, তাদের ভিডিও নিতে পারতাম বা তাদের সাথে কথা বলতে পারতাম, তাদের এই ধর্মীয় অনুষ্ঠান দেখতে পারতাম, তাহলে আমার ভালো লাগতো। একটা কৌতূহল কাজ করে যে আসলে অনুষ্ঠানটা কী অনুষ্ঠান তাদের, যে এত পরিমাণ মানুষ এখানে জমায়েত হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুধারে সারি সারি গাড়ি রয়েছে। আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম যে হঠাৎ এত গাড়ি কেন, এত ফোর্স আসলো কিনা আমাদের গোপালগঞ্জের উপরে। আসলে তো অন্যরকম একটা বর্তমান পরিস্থিতি যে গোপালগঞ্জের উপরে একটা নজর রয়েছে, সেটিও হতে পারে, কিন্তু আসলে না, সেটি না। খুবই ভালো লাগলো যে এত গাড়ি এবং প্রশাসনের সার্বিক সহযোগিতা কিন্তু রয়েছে, পূর্ণাঙ্গ সাপোর্ট রয়েছে এই জনগণের প্রতি, তাদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আমি দেখলাম এখানে আনসার রয়েছে, পুলিশ রয়েছে, অন্যান্য প্রশাসনও হয়তো মোতায়েন করা হবে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা ব্যর্থ হয়। অনেক অনেক লোকের চাপ, এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে, তাই কিন্তু সরকার বা প্রশাসন আগে থেকেই সজাগ দৃষ্টি রেখেছেন এটির উপরে। তাই প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে গোপালগঞ্জের এরকম একটি অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করার জন্য। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমার কথা শুনে গাড়ি গোনা শুরু করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কিন্তু গুনেও গাড়ি শেষ করতে পারবেন না যে কী পরিমাণ গাড়ি। আমার কিন্তু যথেষ্ট ভালো লেগেছে যে এত গাড়ির জমায়েত আমি আগে কখনোই দেখিনি একসাথে, এবং সেটি যদি আমার জন্মভূমি স্থানে হয় সেই অনুষ্ঠানটি, সেটি যে ধর্মেরই হোক না কেন, আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনার যদি ভালো লেগে থাকে আপনি অবশ্যই শেয়ার করতে পারেন, দেখিয়ে দিতে পারেন সারা বাংলাদেশের মানুষকে যে আমাদের গোপালগঞ্জে কিন্তু এরকম একটি অনুষ্ঠান হয়ে থাকে যেখানে হাজার হাজার লাখো লাখো মানুষের ভিড় জমায়েত হয়ে থাকে। এরকম লাখ লাখ গাড়ি কিন্তু দুপাশে সারি সারি হয়ে দাঁড়িয়ে থাকে, অপেক্ষায় রত থাকে, এবং সারা বাংলার মানুষ এখানে আসে, হয়তো বহির্বিশ্বের মানুষরাও এখানে আসে। আমার জানা নেই সঠিক তথ্য, আমি জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমার সাউন্ড হয়তো আপনাদের কাছে ক্লিয়ার আসেনি, আমি সরাসরি রানিং বাসে তাই এই ভয়েসটি দিয়েছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেছেন, ধন্যবাদ।